নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কাঁকসার বাঁশকোপা গ্রামে বেকার যুবকরা এবার কাজের দাবিতে আমরণ অনশনে বসলো। এদিন কাঁকসার বাঁশকোপা এলাকার একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা ও তৃণমূল সুপ্রিমোর প্ল্যাকার্ড পোস্টার নিয়ে আমরণ অনশনে বসেন তারা।
কাজের দাবিতে আমরণ অনশনে বসল কাঁকসার বাঁশকোপা গ্রামের বেকার যুবকেরা। এদিন কাঁকসার বাঁশকোপা এলাকার একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা ও তৃণমূলের সুপ্রিমোর প্লাকার্ড পোস্টার নিয়ে আমরণ অনশনে বসে তারা। অনশনকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কারখানা কর্তৃপক্ষ তাদের কাজ থেকে বঞ্চিত করে রেখেছে। অনেক যুবক পূর্বে কাজ করলেও তাদের ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, কারখানার দূষিত জলে গ্রামের অধিকাংশ জমি নষ্ট হয়ে গেছে, সেখানে আর ফসল হয় না। কারখানার দূষণে গ্রামে টেকা যায় না। তারপরেও কাজের দাবি জানালে তাদের শুধু প্রতিশ্রুতি মেলে। এদিকে কারখানা কর্তৃপক্ষের বাইরে থেকে শ্রমিক নিয়ে এসে কারখানার কাজ করাচ্ছে, আর বাংলার যুবকদের কাজের খোঁজে ভিন রাজ্যে যেতে হচ্ছে। কাজ চাইলে কাজ পাওয়া যাচ্ছে না। দলের নেতাদের বলা হলেও তারাও দেখছি দেখবো বলে পার করে দিচ্ছে, এমনটাই অভিযোগ। তাই যতদিন না তারা কাজ পাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে এবং আগামীকাল থেকে কারখানার গেটের সামনে পরিবার নিয়ে আমরণ অনশন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। আন্দোলনের জেরে কারখানার গেটের সামনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই কারখানার গেটের সামনে মোতায়েন করা হয়েছে কাঁকসা থানার পুলিশ।
জয় বালাজি কারখানাটা আমাদের বাসকো গ্রামের ভূমির উপর তৈরি এবং এইখানে যখন সিভিলে কাজ হচ্ছে, একটা প্রজেক্টে 3-4টা প্রজেক্ট নতুন চালু হয়েছে, তো যখন প্রজেক্টগুলি সিভিলে কাজ হয়, সিভিল মেকানিক্যাল আমাদের গ্রামের ছেলেরা কাজ করেছে, তো প্রজেক্টগুলি কমপ্লিট হয়ে গেছে 2 বছর এবং কমপ্লিট হওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে বিহার বলুন ঝাড়খণ্ড থেকে শ্রমিক এনে 12 ঘন্টা বিনিময়ে সেখানে প্রজেক্টে কাজ করানো হচ্ছে এবং আমাদের 2 বছর হলো আমাদের গ্রামের ছেলেরা বাইরে বসে আছে, তাদের কোনো সুরাহা হয়নি। ম্যানেজমেন্ট বারংবার বলছে যে কাজে নিয়োগ করা হবে, করা হবে, এই করতে করতে 2 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি আমরা। তাই আমরা এবারে পথে নেমেছি। এবারে।
আমাদের বাঁশকোপা গ্রামের 117 জন ছেলে আজ 2 বছর ধরে কনস্ট্রাকশনে কাজ করছে। ম্যানেজমেন্ট আপনার একে একে প্রত্যেকটা প্রজেক্ট চালু করে দিচ্ছে, কিন্তু জব সাইটে আমাদের গ্রামের কোনো ছেলেকে নিয়োগ করেনি। অথচ বাইরের থেকে বিহার, ঝাড়খণ্ড থেকে 2000 লোক এনে রিক্রুটমেন্ট করেছে। সেই লোকরা আমাদের গ্রামে ভাড়া থাকছে, অথচ আমাদের গ্রামের ছেলেরা বেকার হয়েছে। সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি।
আমাদেরকে ফার্স্টে নিয়োগ করা হয়েছিল কন্ট্রাক্টরের আন্ডারে, ঠিক আছে। তারপর আমরা তাদের প্রজেক্ট তৈরি করে দিই, সবাই গ্রামের সব মিলে প্রায় অনেক ছেলে ছিল। তো প্রজেক্ট তৈরি করার পরে এখন যখন প্রজেক্ট চালু হয়ে গেছে, তখন আমাদেরকে সবাইকে বের করে দিয়েছে, কাউকে আর নিচ্ছে না। তাও বাইরে থেকে বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া থেকে ছেলে এনে 12 ঘন্টা কাজ করাচ্ছে। তো আমরা আবার যাচ্ছি যখন ম্যানেজমেন্টের কাছে, বলছি আমাদের গ্রামের ছেলেদেরকে নিয়োগ করতে হবে। আমাদের গ্রামের ছেলেদেরকে বলছে নিয়োগ করা হবে না। না, কারণ কিছু বলেনি, বলেছে লোকাল ছেলে নেবো না, আমরা বাইরে থেকে ছেলে এনে কাজ করাবো। আমরা চাইছি যে এটা একটা ইয়ে হোক যে গ্রামের প্রত্যেকটা ছেলেকে যেন নিয়োগ করা হয় এবং প্রত্যেকটা ছেলে যেন কাজ পায়। কারণ এই জমিগুলো আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষদের জমি ছিল, তারা এসেছিল। ম্যানেজমেন্ট তখন আমাদের গ্রামে যে বলেছিল যে আপনাদের যে নেক্সট জেনারেশন আসবে তাদেরকেও আমরা চাকরির সুযোগ করে দেব, সেই বলেই আমাদের কাছ থেকে জমিগুলো এরা নিয়েছিল। কিন্তু এখন যখন আমরা কাজ খুঁজতে যাচ্ছি, এখন ওরা বলছে আমরা কাজ দিতে পারবো না।
নন্দীগ্রামে এক তৃণমূল কর্মীকে ভোজালির কোপ মেরে খুনের অভিযোগে পথ অবরোধ শুরু করে তৃণমূল কর্মীর নেতৃত্বরা। ঘটনা ঘটে নন্দীগ্রাম কালীচরণপুর অঞ্চলের 7 নম্বর জালপাই গ্রামের।
নন্দীগ্রামে এক তৃণমূল কর্মীকে ভোজালির কোপ মেরে খুনের অভিযোগে নন্দীগ্রামে পথ অবরোধ বিক্ষোভ বন্ধ শুরু করেছে তৃণমূল কর্মী নেতৃত্বরা। নন্দীগ্রাম কালীচরণপুর অঞ্চলের ৭ নম্বর জলপাই গ্রামের ঘটনা। ৭ নম্বর জলপাই বুথে তৃণমূল বুথ সভাপতির উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। তিনি নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ বিজেপির দিকে। গতকাল তমলুক কাঠ ব্যাংকের ভোট ছিল, সেই ভোটে বোমাবাজি, লাঠিসোঁটা নিয়ে মারধরের অভিযোগ। শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী ও মেঘনাথ পাল বহিরাগত দুষ্কৃতীদের নিয়ে এসে ভোট কেন্দ্রে হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ আরও যে ভোট লুট করে গতকাল নন্দীগ্রামে জয়লাভ করেছে বিজেপি। তারপর রাত ভোট তাণ্ডব চালিয়েছে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায়। কালীচরণপুরে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলের উপর হামলা চালানো হয়, গুরুতর জখম হয়। তাকে তড়িঘড়ি তমলুক হাসপাতালে নিয়ে গেলে গভীর রাতে তার মৃত্যু হয়েছে।
গতকাল হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে মানুষ গণতান্ত্রিকভাবে এবং শৃঙ্খলা মেনে ভোট দিচ্ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম সেই নির্বাচন ক্ষেত্রে দিব্যেন্দু অধিকারীর প্রবেশ এবং বিজেপি ছোড়া বোম্বিংয়ে পুরো এলাকা কেঁপে যাওয়া, এই দুটো মিলে যাওয়ার ফলে খেজুরি এবং কাঁথি থেকে প্রচুর পরিমাণ বহিরাগত হারমাদ এবং জল্লাদদের নিয়ে এসে গতকাল সারা রাত নন্দীগ্রামের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন বুথে তারা অত্যাচার করেছে এবং তারা নিষ্পেষণ করেছে। এবং শুধু তাই নয়, আমাদের কালীচরণপুর অঞ্চলের 7 নম্বর জালপাই বিষ্ণুপদ মণ্ডল, তাকে ভোজালির কোপ মেরেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং ওই এলাকার বিজেপি নেতৃত্বরা। সে গতকাল রাত্রে তমলুক হাসপাতালে 1টা 38 মিনিটে তিনি পরলোক গমন করেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের কর্মী। শুধু তাই নয়, ওই বুথের আমাদের বুথ সভাপতি যিনি রয়েছেন সেই গুরুপদ মণ্ডল, তাকে ভোজালির কোপ মেরেছে। সে এখন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিনের পর দিন বিজেপির দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং আমাদের কর্মী বিষ্ণুপদ মণ্ডল যেভাবে নিহত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা নন্দীগ্রাম জুড়ে সমস্ত কিছু বন্ধ থাকবে।
ঘটনাটা শুনেছি, তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক আর কিভাবে কি ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকায় গভীর রাত্রে ঘরের ভেতরে বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয় তিনজনের এবং গুরুতর জখমও হয় আরো দুজন। ঘটনা মুর্শিদাবাদের জলঙ্গির সাগরপাড়ার সাহেবনগর পঞ্চায়েতের খয়েরতলা গ্রামের।
বোমা বানাতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু হলো তিনজনের, গুরুতর জখম আরো দুই। মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকার গভীর রাতের ঘটনা। ভেতরে বোম বানাতে গিয়ে মৃত্যু হয় তিনজনের, গুরুতর জখম আরো দুজন। মুর্শিদাবাদের জলঙ্গির সাগরপাড়ার সাহেবনগর পঞ্চায়েতের খয়েরতলা গ্রামের এই ঘটনা। সেই গ্রামের মান্নান মোল্লা নামে এক ব্যক্তির বাড়ির ঘরের ভেতরে রাত্রি 11টা নাগাদ বোম বাঁধার কাজ চলছিল বলে জানা যায়। আর সেই বোমা বিস্ফোরণেই বিকট আওয়াজ হয় আর তার সাথে সাথেই বাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। স্থানীয়রা ছুটে এসে দেখে ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে সেখানে সমস্ত জিনিস। তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় সেই ঘরের বাসিন্দাদের। যে তিনজনের মৃত্যু হয়েছে তাদের নাম মামুন মোল্লা, মোস্তাকিন মণ্ডল এবং সাকিরুল সরকার। সেই তিনজনেরই বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলার এলাকায় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। এসে জায়গাটিকে ঘিরে রাখা হয়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে সাগরপাড়া থানার পুলিশ।
আমাকে শব্দ শুনতে আমরা কিসের আওয়াজ, কি করে বলবো, শব্দ বিকট শব্দ হলো তাই দেখলাম।
কখন সেই শব্দটা?
রাত্রে 11টা।
তারপরে সকালবেলা কি শুনলেন?
সকালবেলাতে এই তো দেখছি যে বম মারিছে, বম ভেঙেছে নাকি।
9টার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি। যে ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে।
কি পাকা ঘরের ছাদ?
হ্যাঁ, পাকা ঘরের ছাদ।
তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাবেরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচাও বাঁচাও করে। তোর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখি আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, ওই শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বোমের আওয়াজ। এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ, ওই সব মন্দ তো আমরা জানি না।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।